আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষি মেহেরপুর নয়ন। দেখেন কত নদীর, আসলে নদীর পানি আসলে মানুষের কষ্টের শেষ নাই। আপনাদের দেখাই, দেখেন কৃষিতে কোনো মানুষ অবসর নেবে এরকম সুযোগ নাই। যেখানে নৌকা পায়নি তারপরেও আপনার যেতে হবে, যদি গবাদি পশু আছে আপনার ঘাস কাটতে হবে বা ফসল দেখতে হবে। আপনাদের দেখাই, আমার চ্যানেলের নাম কৃষি মেহেরপুর। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার দিবেন, লাইক দিবেন। দেখাই আপনাদের পাট আমাদের সোনালি আঁশ, কিন্তু পাট যেন অভিশপ্ত হয়ে দাঁড়িয়েছে আপনার পানির অভাবে। কিন্তু পানি আমাদের দেশে এখন পর্যাপ্ত পরিমাণ আছে নদী নালা খাল বিলে। দেখায় মানুষ নদীর ধারে আপনার পাট জাগ দিয়েছে। আপনার দশ থেকে বারো দিনের ভিতরেই আপনার পাট সংগ্রহ করা সম্ভব। এবং আমাদের বসির
এই পাটে নিয়ে আমি বড় সমস্যায় আছি। না সত্যি হুজুর বেলা আমি সাথে একটু যাই বুঝলি, এবারে আমি তো ভালো হবে না।
দেখা গ্রাম অঞ্চলে মানুষ দেখবেন যে কিভাবে আপনার পাট জাগ দেয় সেগুলো দেখেন। নদীর ধারে বা আপনার হচ্ছে পুকুরের পাড়ে, কেলানে, খালে এভাবেই পাট আপনার জাগ দেওয়া হয়। এবং দশ থেকে পনেরো দিন ভিতরে এই পাটগুলো সংগ্রহ করা হবে। আপনার পাটের এমন এক আপনার হয়েছে পাট এমন একটাই উপাদান যে পানি ছাড়া কখনোই পাট আপনার ধৌত করা যায় না। তাই পাট আপনাদের দেশের সোনালি আঁশ। পাট এবছর পাটের দামও ভালো, আপনার হাজার তিন হাজার কি সাড়ে তিন হাজার টাকার মতন পাট এবছর। তাই আমার চ্যানেলের নাম কৃষি মেহেরপুর, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা দেখবেন, একটা একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, একটা কমেন্ট জানাবেন যেহেতু আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। আমরা যেহেতু আবার নতুন ভিডিও আপনাদের মাঝে আপনাদের মাঝে ছড়িয়ে দেবো। আমরা আমাদের কাজ গ্রাম বাংলা প্রাকৃতিক নিয়ে আমাদের কাজ, মানুষের জীবনে হালচাল দুঃখ কষ্ট নিয়ে আমাদের কাজ, এবং কৃষি যে জৈব কৃষি যে জীবন জীবিকায় তুলে ধরা তুলে ধরা কাজে আমাদের। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন। দেখেন যে গ্রাম অঞ্চলে মানুষ কীভাবে পাট জাগ দেয় সেগুলো দেখেন।
আমাদের নদীটা মাথা ভাঙ্গা নদী। এবং আপনার এই পাটের জাগের নিচে মাছ থাকে।